আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি সুন্দর সুন্দর জুয়েলারি নিয়ে এসেছি আজকে আপনাদের জন্য আবারও, আর স্বপ্নের সাজে আছি, সাথে কিন্তু গিফটও আছে আপনাদের জন্য, ঠিক আছে? এই যে দেখেন এত সুন্দর সুন্দর দুল থাকবে এবং সব হোলসেল প্রাইজে পেয়ে যাবেন এবং সব কিন্তু সাবান পানি একদম কালার গ্যারান্টিতে পেয়ে যাবেন, সবগুলো জুয়েলারি পেয়ে যাবেন, ঠিক আছে?
কালার গ্যারান্টি সব প্রোডাক্ট পাচ্ছেন।
সো এই যে দেখেন ডিজাইনটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মাশাআল্লাহ, এগুলো কালার গ্যারান্টি। এই যে দেখেন এটাও হচ্ছে ময়ূর দুল, ঝুমকা আছে নিচে, প্রাইস থাকবে মাত্র অনলি 500 টাকা।
500 করে।
ভিউয়ার্স পূজার জন্য ধামাকা সেলে যাচ্ছে, অনলি 500 টাকা। এখন এক কালারে দেখিয়েছি, এটা হচ্ছে আবার মাল্টি কালার, সরি মানে হচ্ছে মিনা করা, ঠিক আছে? যার যেটা বেটার মনে হবে সে সেটা নিয়ে নেবেন, দাম থাকবে অনলি 500 টাকা, কালার গ্যারান্টি।
কে জানি বড় চাইছিল।
এই যে দেখেন আমরা হচ্ছে কানের দুলটা দেখিয়ে দিই, দেখেন কানের দুলটা জাস্ট পরলে, কানের দুলটা পরলে জাস্ট এরকম লাগবে, প্রাইস থাকছে 500। এটা একটা ডিজাইন, 5 বছরের কালার গ্যারান্টিতে পেয়ে যাবেন।
500, 5 বছরের কালার গ্যারান্টি,
দেখেন এটা হচ্ছে যে ইটা মিনা করা যেটা সেটা এটা, ঠিক আছে? সেটাও সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন, 5 বছরের কালার গ্যারান্টি, দাম 500।
500 টাকায়।
এই যে দেখেন এটা মেবি আরো বেশি সুন্দর লাগছে পরার পরে, দেখেছেন একদম ময়ূরটা কানে বসে আছে, প্রাইস থাকছে অনলি 500। আপনার দেখায় খুব সুন্দর একটা প্রিটি আপনার হচ্ছে বল কানের দুল এবং বল চেন সহ আপনার হচ্ছে বল লকেট বা চেন যেটাই বলেন না কেন, বল কানের দুল এবং এই লকেটের প্রাইস থাকবে আপু,
যেহেতু সামনে পুজো আছে, আপুদের চিন্তা করেই কিন্তু আমি এটা আনছি। তো আপনারা নিয়ে ফেলতে পারবেন, মাত্র 500 টাকা পাবেন, তাও আবার 5 বছরের কালার গ্যারান্টি।
আচ্ছা অনলি কালার গ্যারান্টি দিচ্ছেন তাও আবার।
জি জি, 5 বছরের কালার গ্যারান্টি।
আচ্ছা 5 বছরের কালার গ্যারান্টি 500 টাকা।
কিন্তু আজকে যত ভিডিও থেকে যত প্রোডাক্ট দেখবেন সব প্রোডাক্টের সাথে একটা করে টিপ পাবেন।
আচ্ছা আপনারা হচ্ছে
এর আগে নোজপিন দিয়েছিলাম, আজকে আবার নতুন করে গিফট দিচ্ছি টিপ।
যারা নোজপিন নিয়েছেন তাদের তো আর লাগবে না, হ্যাঁ এবার টিপ নিবেন, পুজোতে পরবেন, খুব সুন্দর ছোট ছোট টিপ আছে, সবাই পরতে পারবেন। এখন দেখিয়ে দিই আপনাদেরকে এই যে এরকম সুন্দর মুখবালা, ঠিক আছে? সুন্দর মুখবালা একদম কালার গ্যারান্টিতে পেয়ে যাবেন, স্বর্ণের মতো ইউজ করবেন। এই মুখবালার দাম থাকছে 500 টাকা, ঠিক আছে? এখন আরেকটা চুড়ি দেখিয়ে দিই, এই যে দেখেন এটা খুবই সুন্দর একটা ডিজাইনের চুড়ি, এটার প্রাইসও থাকছে 750। এই যে মোটা রুলিবালা, মোটা রুলিবালাগুলোর কয়েকটা ডিজাইন আছে, সব সাইজ দেয়া যাবে। এই যে দেখেন সব সাইজ দেয়া যাবে এবং এই মোটা রুলিবালাগুলো কিন্তু 500 টাকা হবে। এখানে দেখেছেন আপুর হাতে কিন্তু খুব চমৎকার লাগছে। ওকে, আর এই যে চুড়ি দুটো দেখতে পাচ্ছেন খুবই হাই কোয়ালিটির, একদম 10 বছরের কালার গ্যারান্টি, প্রাইস থাকবে 1000 করে, প্রাইস থাকবে 1000। এই যে দেখেন এটা খুব সুন্দর একদম অরিজিনাল গোল্ড প্লেট, একদম অরিজিনাল গোল্ড প্লেট, এটার প্রাইস থাকছে 1300 টাকা।
এটা 1300, 1300।
এইটা দেখেন এটা অনেক সুন্দর, একদম স্বর্ণের মতো, দেখেছেন?
প্রাইস আমি জানি না।
এটাও কিন্তু 1.5 গ্রাম, এটাও 1.5 গ্রাম ছিল, বলতে ভুলে গেছি, এটা 1.5 গ্রাম। যেটা গোল্ড পলিশ হবে সেটা বলবো, যেটা 1.5 গ্রাম হবে সেটা বলবো, দুবাই কালেকশন কিন্তু 1.5 গ্রাম। এটার প্রাইস থাকছে 1450 টাকা।
50 টাকা।
ও মাই গড, এইটা কিন্তু একদম নতুন এসেছে, দেখেছেন কি সুন্দর, একদম লেয়ারে লেয়ারে সুন্দর একটা দুল। এই যে লেয়ারের দুলটা পাচ্ছেন, এটাও কিন্তু আপনার গোল্ড প্লেট 650 টাকা অনলি।
50,
এই যে দেখেন মাশাআল্লাহ, এগুলো তো কিন্তু পুরো স্বর্ণের মতো দেখতে। এটার প্রাইস থাকছে 500, এটার প্রাইস 500, এটা 650, এটা 500 টাকা।
500, 500, 650, এটাও 500, এটা 750, 50,
অ্যান্ড এই ঝুমকাটা দেখেন, এটা 750 টাকা এবং এটা টানা আছে, টানাটা সহ 750 টাকা পাচ্ছেন, ঠিক আছে?
এটাও 500,
এটাও অনলি 500 টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এখন যেটা দেখছেন আপনারা, এই যে দেখেন, এটা একদম সুন্দর একটা দুল। এই দুলটার প্রাইসও কিন্তু থাকছে 1050 টাকা। আর এখন যেটা দেখাবো, এটা কিন্তু একদম মার্ডাল একটা কালেকশন, দেখেন সো প্রিটি।
এটাও 650।
এটার প্রাইস অনলি 650 টাকা। এটা দেখেন, এটাও হচ্ছে অনেকগুলো লেয়ারের একটা ঝুমকা কানের দুল, এটার প্রাইস থাকছে 1250। দেখেন আজকে আপু কি কি পরেছে দেখি।
ভাইরাল শেড টাইচেন,
ভাইরাল টাইচেন, সাথে এই যে কার্টিয়ারের একটা সুন্দর আপনার হচ্ছে ব্রেসলেট, এটা কিন্তু কার্টিয়ারের, ঠিক আছে?
ব্যাসলাইট,
এই যে দেখেন। আচ্ছা আপু গলার টাইয়ের সাথে বোধহয় এটা আছে, তাই না?
হ্যাঁ ব্যাসলাইট,
এই যে দেখেন আপুর গলায় টাই, চেইন, কানের দুল, হাতে ব্রেসলেট, এইটা কিন্তু একটা সেট দেখতে পাচ্ছেন এখন
চেন, কানে দুল, হাতে ব্যাসলাইট, ফুল সেট, ফুল সেট। এত পরিমাণের আপুদের ভালোবাসা পাইছি এই ডিজাইনটা নিয়ে, অনেক অনেক আপুদের।
এই ডিজাইনটা দিয়ে।
তো এটা কিন্তু আবার নতুন করে আসছে।
আচ্ছা আমি একটু কাছ থেকে দেখাই। এই যে দেখেন নতুন করে এসেছে, দেখেছেন? এইটা এত সুন্দর, এটা দেখলে কাছ থেকে যখন দেখবেন বোঝার উপায় নেই এটা কি স্বর্ণ নাকি অন্য কিছু। এই যে দেখেন। আচ্ছা তাহলে এই তিনটার প্রাইস কত থাকছে?
এটা কানের দুল, গলারটা আর হাতেরটা ফুল সেট পাচ্ছেন মাত্র 1000 টাকায়।
হাতের ব্রেসলেট ফুল সেট 1000 টাকা, ঠিক আছে।
আর এটার আন্টি ব্যাসলাইট 750 টাকা,
কার্টিয়ারের, আচ্ছা কার্টিয়ারের আংটি এবং ব্রেসলেটের দাম থাকছে 750।
750 টাকা।
চাইলে সব মিলিয়ে নিতে পারবেন বা হচ্ছে আলাদা আলাদা নিতে পারবেন, বাট সেটটা কিন্তু একসাথে নিতে হবে।
চাইলে আলাদাভাবেও নিতে পারেন। সেটটা হলো একসাথে ব্যাসলাইট, গলার আর কানের দুল, ফুল সেট 1000 টাকা,
এটা একটা পেয়ার, ওকে, ঠিক আছে, ফুল সেট 1000 টাকা। দেখেন ভিউয়ার্স, বেনি চেন কিন্তু চলে এসেছে আপুর কাছে। বেনি চেনের প্রাইস থাকছে 650।
650।
চাইলে বেনি ব্রেসলেট ম্যাচিং করে নিতে পারবেন। বেনি ব্রেসলেটের প্রাইস থাকছে
ব্রেসলাইট যদি সিঙ্গেল নেন 350, আর যদি আপনারা দুইটা একসাথে নেন 850,
350। আচ্ছা দুইটা একসাথে নিলে 850। চাইলে এই বেনি চেনটা আপনারা এই দানা বেনির সাথেও ম্যাচিং করে নিতে পারবেন। দানা বেনির প্রাইস কত আপু?
650।
দানা বেনির প্রাইস হচ্ছে 650 টাকা। এখন যেটা দেখছেন এটা হচ্ছে গলার একটা টাই চেন, ঠিক আছে? এটা হচ্ছে ভাইরাল চেন, আপনার হচ্ছে বল চেন, সরি টাই চেন না, এটাকে বল চেন বলা হয়।
ভাইরাল সেই চেন, একদম গোল্ডের ডিজাইন।
এবং এটার কানের দুলটা এত হাই লেভেলের সুন্দর, কি বলবো আপনাদেরকে। প্রত্যেকটা সেট কিন্তু আপনারা কালার গ্যারান্টিতে পেয়ে, এই ফুল সেটটার প্রাইস থাকবে 1450 টাকা। কালার কিন্তু সাবান পানি দিয়ে আপনারা ইউজ করতে পারবেন, কালার একদম স্বর্ণের মতো থাকবে ইনশাল্লাহ। আচ্ছা, এখন দেখাচ্ছি আপুর কানে সুন্দর একটা বল টপ এবং বল চেন। সিম্পলি এই জিনিসটা এত বেশি ভালো লাগছে। এটা শাড়ি, আপু তো থ্রি পিস পরেছে, যেন থ্রি পিসের সাথে দেখাচ্ছে। আপনারা শাড়ির সাথে পরলে পুরা চমৎকার লাগবে, চাইলে থ্রি পিসের সাথেও পরতে পারবেন। এবং দেখেন একদম সেম বলের ডিজাইনে এই বল কানের দুলটা। হ্যাঁ, এই চমৎকার এই পুরো সেটটার প্রাইস কত পড়বে আপু?
এটা কিন্তু আপু এক পিসই আছে, এক পিসই আছে।
এক পিসই আছে। আচ্ছা,
তো এটা যে নিবে সে জিতবে। এত সুন্দর একটা লং চেন, যারা একটু লং চেন চেয়েছিলেন তাদের জন্য, হিজাবি নন হিজাবি আপুরাও পড়তে পারবেন।
প্রাইস থাকছে
আর এটার প্রাইস থাকবে 650, কানের দুলটার প্রাইস থাকবে 200 টাকা।
200 টাকা, ঠিক আছে।
এখন যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন।
আচ্ছা, এখন দেখাচ্ছি আপনাদেরকে গোল্ড প্লেট নেকলেস প্লাস হচ্ছে কানের দুল সেট। অসম্ভব কম দামে পেয়ে যাবেন, কালার গ্যারান্টি, গোল্ড প্লেট করা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন ভিউয়ার্স। এই সুন্দর গোল্ড প্লেট সেটগুলো পেয়ে যাবেন মাত্র 1350 টাকায়। এবং প্রত্যেকটা জুয়েলারির সাথে কিন্তু আপনি যেই কয়টা জুয়েলারি কিনবেন এই শোরুম থেকে, প্রত্যেকটার সাথে এরকম সুন্দর টিপ পেয়ে যাবেন গিফট, ঠিক আছে? এটা দেখেন, দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু অনেক চমৎকার, প্রাইস সেম থাকবে।
দেখেন।
ডিজাইন কিন্তু এখানে তিনটা দেখালাম, হ্যাঁ আরো ডিজাইন আছে। আর এইটা একটু আপু পরে দেখাচ্ছে because এটা অনেক ভাইরাল, পরিমণির ডিজাইনটা এটা। হ্যাঁ,
জি, অনেকে আছে বড়টা নিতে পারছেন না, তাদের জন্য এই ছোটটা কিন্তু আমরা নিয়ে আসছি। এত সুন্দর, হুবহু পুরো গোল্ডের মতো।
আচ্ছা, এই যে দেখেন, এইটা পুরো গোল্ড, দেখেছেন, একদম অ্যাজ লাইক অ্যাজ গোল্ড। এবং এটা কিন্তু এই ডিজাইনটা পরিমণি পরেছিল, তাই না আপু? এই ডিজাইনটা পরিমণি পরেছিল, এটা নিতে পারেন গোল্ড প্লেট।
আর এটা যারা না নিবে তারা মিস করবে। এত সুন্দর জুয়েলারি শুধুমাত্র আপুদের জন্য। আর আমি কিন্তু খুব বাছাই করে জিনিস আপুদের জন্য আনি, যেটা অনেক বেশি ইউনিক থাকে।
প্রাইস থাকছে,
অনলি 1450 টাকা।
আচ্ছা প্রাইস থাকছে 1450। হচ্ছে একদম নতুন ডিজাইনের একটা ব্রেসলেট, ব্রেসলেটটার দাম থাকছে 350 টাকা, ঠিক আছে?
চাষ
এই ব্রেসলেটটার দাম পেয়ে যাবেন 350। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার চেইন এবং লকেট মিলে 500 টাকা রাখা হবে।
চেনা লকেট 500,
এই যে দেখেন, এটা বড় আপনার হচ্ছে বিস্কিট লকেট এবং চেইন, এটার প্রাইসও রাখা হবে 650 টাকা।
650 টাকা।
এটার কিন্তু একটা ছোট ছিল, একটা বড় চলে এসছে। এই যে দেখেন কত সুন্দর, এটাও কিন্তু আজকে 650 টাকায় দিয়ে দেয়া হচ্ছে।
এটাও 650 টাকা দিয়ে দিলাম।
এটা দেখেন ন্যানো চেন প্লাস হচ্ছে বড় লকেট, ঠিক আছে? ন্যানো চেন এবং বড় লকেটের এটার প্রাইস থাকছে এটা 950 টাকায় পেয়ে যাবেন।
অনলি 950।
ও ভিউয়ার্স, আরেকটা কিন্তু আমাদের সেট রয়েই গেছে, দেখেন।
দেখাই দিলাম।
তো আমরা হচ্ছে আজকে কিন্তু কয়েকটা সেট দেখিয়েছি, যেমন এই যে এইগুলো ছিল গোল্ড প্লেট, হ্যাঁ, আর পরিমণির এই সেটটা হচ্ছে 1 পয়েন্টের, এবং আপু যেটা পরেছে এটা 1 পয়েন্টের। এই যে দেখেন, একটু কাছ থেকে ডিজাইনটা আমি একটু দেখাই, এটাও কিন্তু 1 পয়েন্টের। এটা হচ্ছে কানের দুল, 1 পয়েন্ট গোল্ড পলিশ, হ্যাঁ, 1.5 গ্রাম, 1.5 গ্রামের হবে এটা। আর এটা পরিমণির, এটার প্রাইস যেন কত ছিল আপু?
এটা 1450, আমার পরাটাও 1450।
আচ্ছা, পরিমণির এই ডিজাইনটা 1.5 গ্রাম 1450, এবং আপুর পরাটাও 1450।
আর আমার পরাটাও 1450।
এবং এগুলো হচ্ছে গোল্ড প্লেট, হ্যাঁ, এগুলো ছিল 1350 করে।
50,
আচ্ছা, এই যে টিকলিটা দেখছেন, টিকলিটাও কিন্তু 1.5 গ্রাম, টিকলিটার প্রাইস থাকছে 1050 টাকা। হ্যাঁ, এই যে একটা গলার নেকলেস, এটার প্রাইস কত আপু?
500, এইখানে এটা 500, এটা 500, আর এটা 650,
আচ্ছা, 500 টাকা। এটাও 500। এবং এইটা দেখেন এত এক্সক্লুসিভ, এটার প্রাইস হবে 650, ঠিক আছে, একদম স্বর্ণের মতো ইউজ করবেন, 650।
650,
আর এই ব্রেসলেটটা নিউ এসেছে, এটার প্রাইস থাকছে 450 টাকা।
450। আর এই যে ভাইরাল বল,
প্রত্যেকটা পারচেসিং এর সাথে আপনারা পেয়ে যাবেন এইরকম টিপ। এবং এই যে ভাইরাল বল, সবার আগে কিন্তু এই ভাইরাল বল চেনটা এসেছিল, ঠিক আছে, এটাও 1-2 পিস আছে, এটার প্রাইস থাকবে অনলি 950, ঠিক আছে।
এটাও 1-2 পিস করে আছে, অনলি 950। আর যদি বল চুড়ির সাথে নেন মাত্র 1300 টাকা পড়বে।
আচ্ছা, বল চুরির সাথে নিলে 1300 টাকা পড়বে, ঠিক আছে। আপনার কাছ থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেন নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি আসতে পারবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে, অথবা আপনারা হচ্ছে অনলাইনে অর্ডার করতে পারবেন। আল্লাহ হাফেজ।